পপুলার লাইফ গত দুই যুগেরও বেশি সময় ধরে কোটি মানুষের কাছে সুরক্ষার বার্তা পৌঁছে দিয়েছে। দাবি নিষ্পত্তি, গ্রাহক সেবা এবং ডিজিটাল সেবা বিস্তারে প্রতিষ্ঠানটি একটি মানদণ্ড তৈরি করেছে। এরই ধারাবাহিকতায় পপুলার লাইফের গৌরবময় ২৫ বছর পূর্তি উৎসব Institution of Diploma Engineers Bangladesh IDEB ভবনের মুক্তিযুদ্ধ মিলনায়তন ঢাকায় অনুষ্ঠিত হয়। চলুন দেখে আসি বিস্তারিত।
পপুলার লাইফের গৌরবময় ২৫ বছর পূর্তি উৎসব Institution of Diploma Engineers Bangladesh IDEB ভবনের মুক্তিযোদ্ধা মিলনায়তন ঢাকায় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্য মন্ত্রী এবং পপুলার লাইফ ইন্স্যুরেন্সের স্বপ্নদ্রষ্টা আমির খসরু মাহমুদ চৌধুরী। কোম্পানির চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কোম্পানির পরিচালক ও সাবেক চেয়ারম্যান আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী ও মোহাম্মদ মোতাহার হোসেন, স্বতন্ত্র পরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান ভূঁইয়া ও ডক্টর মোনালিসা মনোয়ার। অনুষ্ঠানে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন,
আগামীর বাংলাদেশ গড়তে হলে প্রথমে জবাবদিহিতার আওতায় সকলকে আসতে হবে। পপুলার ইন্স্যুরেন্স কোম্পানির প্রতি আমার অনুরোধ, আপনারা এই কথাগুলো অবশ্যই আমরা সততার সাথে চালিয়েছেন আমার বিশ্বাস, কিন্তু আগামী দিনে এই কমপ্লায়েন্সগুলো, এই জবাবদিহিতার বিষয়গুলো আপনার বিমাকারীর নিরাপত্তার জন্য, আপনার কর্মচারীদের নিরাপত্তার জন্য, কোম্পানির কে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই এই যে সমস্ত জায়গায় মনোযোগী হতে হবে।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের প্রেসিডেন্ট BM Yusuf Ali. অনুষ্ঠানে ধন্যবাদ জ্ঞাপন করেন কোম্পানির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক BM Shawkat Ali. এছাড়াও অনুষ্ঠানে কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কোম্পানির চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম চৌধুরী বলেন,
এটা একটা বিশাল মাইলস্টোন আমাদের জন্য এবং এটার টোটাল কৃতিত্ব কিন্তু এই আপনাদের কাছেই যায়। তা আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই ২৫ বছর আমাদের সাথে কাজ করার জন্য।
উল্লেখ্য, পপুলার লাইফ গত দুই যুগেরও বেশি সময় ধরে কোটি মানুষের কাছে সুরক্ষার বার্তা পৌঁছে দিয়েছে। দাবি নিষ্পত্তি, গ্রাহক সেবা এবং ডিজিটাল সেবা বিস্তারে প্রতিষ্ঠানটি একটি মানদণ্ড তৈরি করেছে। ভবিষ্যতেও ডিজিটাল বীমা সেবা, দ্রুত দাবি নিষ্পত্তি এবং টেকসই ব্যবসায়িক প্রবৃদ্ধিকে অগ্রাধিকার দেওয়া হবে। ২০০০ সালের ২৬ সেপ্টেম্বর যাত্রা শুরু করে পপুলার লাইফ ইন্স্যুরেন্স। প্রতিষ্ঠার পর থেকে উদ্ভাবনী ও কল্যাণমুখী জীবন বীমা পণ্য চালু এবং সফল বাস্তবায়নের মাধ্যমে কোম্পানিটি বেসরকারি খাতের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানে পরিণত হয়। অনুষ্ঠানে কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও CEO BM Yusuf Ali বলেন,
আল্লাহর অশেষ কৃপায় রহমতে আমরা আজকে একটা সফল কোম্পানি এবং বাংলাদেশের লাইফ সেক্টরে তৃতীয় নম্বর স্থানে আমরা ইনশাআল্লাহ অধিষ্ঠিত আছি।
আর যদি আমি প্রতিষ্ঠাকাল সময় ধরি তাহলে আমরা প্রথম স্থানে, কারণ আমাদের থেকে 18 বছর আগের কোম্পানি ন্যাশনাল লাইফ, আমাদের থেকে 17 বছর আগের কোম্পানি ডেল্টা লাইফ, তারা আমাদের 1 এবং 2 নম্বর আছে। 2000 সাল থেকে যে সমস্ত কোম্পানিগুলো আসছে তার মধ্যে আমরা 1 নাম্বার, অর্থাৎ সামগ্রিকভাবে আমরা 3 নাম্বার অবস্থানে আছি। আজকের এই দিনে বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, অর্থ মন্ত্রণালয়, Bangladesh bank, Bangladesh security exchange and commission, Bangladesh insurance association, Bangladesh insurance forum সহ আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের অকৃত্রিম সহযোগিতার জন্য। আমাদের মাঠ পর্যায়ের কর্মী কর্মকর্তা, দাপ্তরিক পর্যায়ের আমাদের অফিসিয়াল কর্মী কর্মকর্তা, তাদের সকলের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের আমাদের এই সফলতা। সুতরাং এই সফলতার জন্য আমি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের সকল কর্মী কর্মকর্তা এবং আমাদের দাপ্তরিক পর্যায়ের সকল কর্মী কর্মকর্তাকে আমি আজকের এই দিনে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।